এ শহরে ভালোবাসা নেই, এ শহরে কোনো ভালোবাসা নেই। যা আছে তা কেবলই মোহ, কেবলই উষ্ণ ঘর্মাক্ত মেদবিহীন চর্মচোষার আকাঙ্ক্ষা। এ শহরে নারীর মায়ায় পুরুষ আটকায় না, আটকায় কেবল ঠোঁটের লাল লিপস্টিকে আর শরীরের আবেদনে নারীর চেহারায়। কেশের ব্যঞ্জনায় আখির ভাষায় যে মুগ্ধতা বাস করে তা কখনো ফুরায় না। এই মুগ্ধতা এ শহরে কেউ খোঁজে না। এ শহরে ভালোবাসা কেবলই যৌবনের চাহিদা, কেবলই শেষ রজনীর মৃগনাভি বা কস্তুরীর গন্ধ। যখন ফুরাবে উদ্দীপনা উত্তেজনা, যখন যৌবন ফুরিয়ে আসবে দীর্ঘ ক্লান্ত অবসাদ, তখন এ শহরের দরকার হবে এক নির্ভরতার কাঁধ। তখন কোনো তরুণী লক্ষ টাকার লেনদেন মিটিয়ে বুড়ো পুরুষটার সঙ্গে আর থাকতে চায় না। তখন সে হবে গল্পের সঙ্গী, যে হবে বিকেলে হাঁটার সাথী, একটু বাঁচার অবলম্বন, শ্বাসকষ্টে ইনহেলার এগিয়ে দেবে যে, সেই তো ভালোবাসা। এ শহরে ওরকম ভালোবাসা আজ আর বেঁচে নেই। এ শহরে আজ আর নেই কোনো কৃষ্ণচূড়া, নেই মেহেদি গাছ, নেই লজ্জাবতী বা পাথরকুচি। এ শহরে যা আছে তা কেবলই বিনিময়, কেবলই দেনা পাওনা আর হিসেব নিকেশ। এ শহর কবি বা প্রেমিকদের নয়। আপনি যদি যথাযথ স্বার্থপর হতে পারেন, এ শহরে নিশ্চিত আপনার হবেই বিজয়। এ শহর নির্দোষ, দোষ কেবলই আমার, আমিই বেকার, তাই সব দোষই আমার, শুধুই আমার।